আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 7250 ট্রাক্টর, তো 7250 ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আর এই ট্রাক্টরটার দাম শুনে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। Tafe tractor power of বা পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর খুঁজছেন, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা 7250 পাওয়ার স্টিয়ারিং 22-এর ট্রাক্টর একেবারে কম দামে নিতে পারেন। এই যে ফুয়েল পাম্প কিন্তু কাজ করা হয়েছিল একবার, এটা হচ্ছে ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছিল। এবং সামনের টায়ারগুলো দেখেন, সামনের টায়ারগুলো অরিজিনাল টায়ার আছে। এবং লিপ কভারটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিপ কভার। লিপ কভার কিন্তু এখনো খোলা হয় নাই, ক্লাস গিয়ার বক্সের জয়েনও কিন্তু ফাটানো হয়নি, কিন্তু গাইস ক্লাস প্লেট ফাটানো হয়েছে। 2022-এর মডেল, অযত্নে ট্রাক্টরটি চালাইছে। টায়ারের বিট 100-র মধ্যে 80% আছে, এটা হচ্ছে বিট। এবং মাঠগাটগুলো দেখেন, মাঠগাটগুলো কিন্তু ফ্রেশ, তবে এই সাইডটা হয়তো কিছুর সাথে লাগছিল, লাগার পরে একটু দেখা যায়, হয়তো আপনারা বুঝতেছেন কিনা তা জানি না। এবং সিটটা দেখাই, মিটার বক্স 4000 ঘন্টা প্লাস চলছে। এই দেখেন স্টারিং একটুও গজে না, হাইড্রোলিক লক, ক্লাস পেডেল, এটা হচ্ছে ক্লাস পেডেল। গাড়িটা বলবো 100-র মধ্যে 100 আছে। যারা 7250 ট্রাক্টর কম দামে খুঁজছেন আপনারা এই ভিডিওটা দেখবেন বা এই গাড়িটা নিতে পারেন। আমরা কিন্তু কম প্রাইসে আপনাদেরকে এই গাড়িটা দিব। দেখেন নিচ সাইডটা দেখাই, আমরা কিন্তু গাড়ি যেভাবে কিনে আনি ওইভাবেই রেখে দেই, ধোয়া মোছা কিচ্ছু করা হয় না। দেখেন তো যারা কিনবেন অবশ্যই একটা গাড়ি হলে যত্ন সহকারে চালাইতে পারবেন বা যত্ন সহকারে রাখতে পারবেন, কারণ আমাদের এখানে যত্ন সহকারে রাখার মতো পরিবেশ নেই। কারণ অনেক গাড়ি ধুতে গেলে অনেক সময় লাগে, আমাদের গাড়ি কিনতেও হয় বিক্রি করতেও হয়, এই ক্ষেত্রে আমরা সময় পাই না, পরিষ্কার করি না। এটা হচ্ছে ব্যাকলাইট, ব্যাকলাইটটা ভাঙছে। এবং এটা হচ্ছে অ্যান্টিগার্ডার ঠিক আছে, এই অ্যান্টিগার্ডারও ঠিক আছে। ব্যাক সাইডের বোনার দেখেন, পিছন সাইডটা দেখাচ্ছি। এটা এখন, এটা হচ্ছে পিডিও শেপ, এটা হচ্ছে পিডিও শেপ। পিডিও শেপ দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কিরকম চলছে। যারা দক্ষ ড্রাইভার তারা কিন্তু বুঝতে পারবে, বা যারা পুরানা মহাজন তারাও কিন্তু জানতে পারবে। এই দেখেন ভেতরের অবস্থা, এদিকে কোনো সমস্যা নেই, হাতাগুলো লাগা আছে। যারা কিনবেন আমরা যেভাবে আছে এইভাবে দিব, যেগুলো তো হাতা সেট, একটা খালি রোটার লাগাই দিয়ে চাষ করবেন। যদি চান আপনারা শুধু ইঞ্জিন নিতে পারবেন, যদি বলেন যে আমাদের রোটার দিয়ে দিতে হবে, আমরা রোটার দিয়েও দিতে পারবো আপনাদেরকে। এই হচ্ছে গাড়ি, এই সেটটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক লিভার, হাইড্রোলিক ভাসানো নামানোর জন্য এটা হচ্ছে হাইড্রোলিক লিভার। এবং এটা হচ্ছে এক্সেলেটার, এক্সেলেটার হচ্ছে ব্রেক পেডেল। যেহেতু গাড়িটা তেলের ব্রেক, তেলের ব্রেক হওয়াতে চালায় অনেকটাই মজা, ব্রেক জায়গায় ব্রেক হয়, নিচে থেকে অনেক উঁচা, যে কোনো কাদা জমি থেকে উঠে আসা সক্ষম।
যে কোনো কাদা জমি থেকে এটা সুন্দরভাবে উঠে আসতে পারে। এই দেখেন, এটা হচ্ছে টায়ারের বিট, 100-র মধ্যে 80% বিট আছে, 20% নাই। তবে আমরা এই 22 সালের ট্রাক্টরটি আপনাদেরকে পানির দামে দিয়ে দেবো। এই সেটটা দেখেন, 7250 power off, air clean, silencer, এটা হচ্ছে সাইলেন্সার, সবই কিন্তু মোটামুটি ভালো আছে। Steering, meter box, looking glass, gear lever, high low lever সবই ভালো আছে। দেখেন সবই ভালো আছে। এই গাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র, কি বলবো দাম বলে দিই আপনাদেরকে, এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব মাত্র 5,70,000 টাকায়, শুধু ইঞ্জিন 5,70,000, 7250 পাওয়ার অফ, 22-এর মডেল ট্রাক্টর পাচ্ছেন। আসবেন, অল্প কিছু টাকা তো আমাদের করার সুযোগ আছে, অল্প কিছু সীমিত। লোকেশন সাদুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট, রংপুর। এই হচ্ছে গাড়ি। যারা 7250 খোঁজেন আপনারা এটা নিতে পারেন, ভালো মানের একটি ট্রাক্টর। তো গাইস, যারা আমাদের ভিডিওগুলা ফেসবুক থেকে দেখেন অথবা ইউটিউব থেকে দেখেন, ফেসবুকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক শেয়ার তো করবেনই, কমেন্ট করবেন। কিছু ভুল যদি বলে থাকি ভুলটাও একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কথাগুলো জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমরা পুরাতন ট্র্যাক্টরের নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। তো গাইস, এই ছিল আমার আজকের 7250 ট্র্যাক্টরের ভিডিও। তো যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।